6 মাসের গাছে মাশাআল্লাহ এত সুন্দর ফলন। জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই অস্ট্রেলিয়ান বিগ আনারটার সাইজ, এক একটা আনারের সাইজ 600 থেকে 700 গ্রামেরও বেশি হয়। এটা হলো 6 মাসের একটা গাছ। এই ছোট্ট গাছে মাশাআল্লাহ অনেক ফলন চলে এসেছে। বাট এখানে সব আমি ফল রাখবো না, কারণ গাছটা যেহেতু খুব একটা বেশি বয়স হয়নি, ছোট গাছ, তাই আমি এখান থেকে ছোট ছোট কুশিগুলো সব ফেলে দেবো। এই যে প্রচুর আনার তো এসেছে, সাথে সাথে আরও অনেক ফুল বের হচ্ছে। এই যে বড় সাইজ, ছোট সাইজ, তো এগুলো আমাকে ফেলে দিতে হবে, কারণ একটা ছোট গাছ থেকে বেশি পরিমাণের ফলন নিলে সেই গাছটা দুর্বল হয়ে মারাও যেতে পারে। আর শুধু এখন যে এভাবে ফলন আসতেছে তা কিন্তু নয়, এটা ছোট অবস্থায় আরও অনেক ফুল এসেছিল, তখন আমি একটা ফুলও রাখিনি। যেহেতু আমার এটা নতুন একটা জাত, আমি এবারে ফার্স্ট ফল নিচ্ছি, তাই এটাকে আমি দেখবো এর সাইজটা কেমন। যে সাইজ দেখে আমি এটাকে অর্ডার দিয়েছিলাম সেটা সেইভাবে ফলনটা পাই কিনা সেটা দেখার জন্য আমি বেশ কয়েকটা আনার রেখেছি, আর সবগুলো এগুলো ফেলে দেব। আর যেহেতু ঘন ঘন প্রচুর বৃষ্টি হচ্ছে আর ফল গাছের ফলও আছে, তো এখন আমাকে একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, তাহলে ছত্রাকের আক্রমণ হবে না। সাথে সাথে ভার্টিমেক মাকড়নাশক দুইটা একসাথে আমি সারা গাছে স্প্রে করে দিব, তাহলে ফলগুলো ছত্রাকের আক্রমণ থেকে সেফ থাকবে, ভালো ফলন পাওয়া যাবে। আর কেন বলেছি ছোট গাছের ফলন নিতে হয় না, সেটা হলো যেহেতু গাছটার বয়স মাত্র 6 মাস, এই 6 মাস গাছের ফলন যদি অধিক নেওয়া হয় তাহলে গাছটা দুর্বল হয়ে মারাও যেতে পারে। এর জন্য অল্প অবস্থায় প্রচুর ফলন নিতে হয় না। যে আরও আমি প্রচুর ফেলে দিয়েছি, প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফেলে দিয়েছি, আরও আসতেছে, এগুলো আমি ফেলে দেব। এই তো আমার এই ভিডিও যদি কারো উপকারে এসে থাকে প্লিজ একটা শেয়ার করে দেবেন, যেন অন্য দেখতে পারে। আর ছাদ বাগানে খুব খুব ভালো আনারের চাষ করা যায়, খুবই ভালো ফলন হয় আলহামদুলিল্লাহ। আমার ছাদ জুড়ে বেশ কয়েকটা আনারের চারা আছে, বেশ কয়েক জাতের, যেমন সুপার ভাগুয়া, পাকিস্তানি বিগ আনার, অস্ট্রেলিয়ান, যেমন এটা অস্ট্রেলিয়ান বিগ আনার, তারপরে MC1।
যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।